বাবারা, ভাইরা, বন্ধুরা, বড় পীর আব্দুল কাদের জিলানী আমাদের বড় পীর, আই বড় পীর আব্দুল কাদের। বাবা কষ্ট হইতাছে আপনাদের, একটু একটু। আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, আর আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানী, তোমারই নামেরই গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। জোরে বলুন আল্লাহু আকবার। ওই বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি কত বড় আল্লাহর ওলি ছিলেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানীর বাড়িতে জুতা চোর গেছে, জুতা চুরি করার জন্য। অনেক কাহিনী শুনছেন। জুতা চোর গাউসে পাকের নেক নজর কারণে শাম দেশের কুতুব হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। সেই জুতা চোর গাউসে পাকের দরবারে, হুজুর গাউসে পাকের একটা স্বর্ণের তিনার একটা খাদেম ছিল। ওই খাদেম অনেক ধনী মানুষ ছিলেন, কিন্তু গাউসে পাক আব্দুল কাদের জিলানীর বারবার দাওয়াত করতেন, বারবার দাওয়াত করতেন, কিন্তু গাউসে পাক সেই দাওয়াত কবুল করতেন না। জানতেন সেই খাদেম অবৈধ ব্যবসা করে, জানতেন সেই খাদেম হারাম কাজের সাথে সম্পৃক্ত আছে। আমাদের সমাজে অনেক আলেম আছে রে, যে ঘরে সুদের লেনদেন হয় সেই ঘরে দাওয়াত পর্যন্ত খায় না, আছে কিনা নাই? সেই খাদেম অনেক সময় ধনী মানুষ ছিলেন। গাউসে পাক কয় আমি সম্পত্তির লোভ করি না, আমি কোনো কিছুর লোভ করি না। এই খাদেম বলতেছেন, হুজুর আমার অনেক টাকা পয়সা আপনার কাছে মুরিদ হইছি, দোয়া করছেন আল্লাহ বাড়াই দিয়েছে, আগের যত কাজ আছে সব ছাইরা দিয়েছে। ও হুজুর আমার বাড়িতে আপনি একটা বার খাইবেন। গাউসে পাক কয় তোমার বাড়ির খাবার আমার পেটে যাবে না, আমি গাউসে পাকের যদি তুমি জুতাই না দেও তাইলে তোমার সম্পত্তি তোমার ইনকামের জুতা আমি পরমু, নাইলে আমি তোমার খাবার পেটের মধ্যে দিব না। আল্লাহু আকবার বলে। মুরিদ মানুষ কি করব, ধনী মানুষ। এবার তিনি কি করলেন, যেহেতু হুজুর চাইছে, মানে হুজুর আমার খানাও খাইতো না, জুতা চাইছে, এই মুরিদ তিনি কি করলেন, এমন একটা স্বর্ণ দিয়া রে, দুইটা স্বর্ণ বড় বড় সুন্দর স্বর্ণ দিয়া জুতা বানাইছে, যেন আমার গাউসে পাক পরে। কারণ গাউসে পাক বলছে তোমার খাবার আমি খাইতাম না, তোমার যদি ইনকামের যদি দরকার হয় তাহলে তুমি আমার দুইটা জুতাই না দাও। গাউসে পাক স্বর্ণের না রূপার বলছে না। এই খাদেম কয় আমি যেহেতু গাউসে পাক রে আমার মুর্শিদ রে জুতা দিব, এটা নরমাল দিতাম না, কাঠের দিতাম না, চামড়া দিতাম না, আমি স্বর্ণ দিয়া জুতা বানায়া দেব। বন্ধুরে আমার, এই মূল কাহিনী গাউসে পাকের স্বর্ণের জুতা চুরি করার জন্য আসছিল সেই চোর। বন্ধুরে আমার, গাউসে পাক তিনার এই জুতা যেই মাত্র দেওয়া হইল, গাউসে পাক মাত্র এই জুতাগুলা মুরিদের ঢেক্কা মানে অনুরোধের কারণে কয়েকদিন পরছিলেন। পয়রা গাউসে পাক যখন কয়েকদিন হাঁটা চলা করালেন, আর ওই এলাকার মধ্যে চোরের কাছে খবর হয়ে গেছে, খবর জাননি গাউসে পাকের পায়ের মধ্যে স্বর্ণ দিয়া জুতা বানায় দিছে একজন ধনী মানুষ। যদি এই জুতা তুমি আমি আনতে পারি রে, তাইলে যদি আনতে পারি তাইলে ধনী হয়ে যাব। যত সুর আছে সকলের কাছে খবর হয়ে গেছে, স্বর্ণের জুতা ফিরলে, স্বর্ণের জুতা যদি বিক্রি করে তাইলে তো অনেক ধনী হয়ে যাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? এ বন্ধুরে আমার, এই গাউসে পাক তিনি যখন রাস্তা দিয়া যায়, সুররা এই ঘটনাগুলো দেখতেছে, কোন দিক দিয়ে চুরি করতে যাবে সব দিক দিয়ে খেয়াল রাখতেছে। হঠাৎ করে গাউসে পাক আব্দুল কাদের জিলানী তিনি একদিন রাতের বেলা এই যে জুতাগুলো, স্বর্ণের জুতা লইয়া তিনি গড়া ঢুকলেন। সেই স্বর্ণের জুতাটা তিনি ঘরের মধ্যে রাইখা তিনি প্রতিদিন মাগরিবের নামাজ আদায় করতেন, সুন্দর করে এশারের নামাজ আদায় করতেন। এশারের নামাজ আদায় কইরা খাওয়া দাওয়া কইরা তিনি তাহাজ্জুদ নামাজ পর্যন্ত এমনি ভাবে রাত্রে বেলা ইবাদত কইরা কইরা তিনি কাটাই দিতেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আশিকরা রাতের বেলা যখন ইবাদত করতেন, নামাজ পড়তেন, তখন তারা চোখের পানি ফালায় ফালায় করতেন, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না, আয় আয় মাওলা তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ। আইরে কাউরে রাখো দালান কোটা, কাউরে রাখো গাছ তলায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বুঝে না। জোরে বলুন আল্লাহু আকবার। এই সুর রাতের বেলারে বন্ধু গাউসে পাক আব্দুল কাদের জিলানীর স্বর্ণের জুতার লাগে আইছে। আচ্ছা বলেন তো, চোর যদি চুরি করতে যায় এই স্যান্ডেল নিতে হইব? বড় চোর যে এমন একটা চুরি করবে যেন বেশি একটা চুরি করলেই তো যেন অনেক দিন সইলা যায়। এই স্বর্ণের জুতা যে মাত্র সোহের মধ্যে লাগছে, গাউসে পাক ঘরের ভিতরে ঢুকছে আর সুরা বেড়ায় কই আজকে যখন গাউসে পাক তিনি নামাজ পড়া ঘুমায়া যাইব, ঘুমায়া যাওয়ার পরে স্বর্ণের জুতা লই আমি চইলা যাইব, একটা জুতা পাইলে তো আমি অনেক ধনী হয়ে যাব, অনেক দিন চুরি করতে হইব না, বয়া বয়া খাইমু। এই নিয়ত কইরা যখন ঘরে ঢুকছে রে বন্ধু, গাউসে পাক রাত্রে বেলা 10টার সময় তিনি নামাজ পড়ে, 11টার সময় নামাজ পড়ে, 12টার সময় নামাজ পড়ে, 1টা 2টা 3টা 4টা পর্যন্ত নামাজই পড়ে, নামাজই পড়ে। আর সূরা বেড়াই রাতের বেলা যখন সেই ঘরের ভিতরে এই পালংয়ের আইসার মধ্যে দইরা পয়সা রয়েছে, সোজা খুঁজে সুযোগ খুঁজে কখন গাউসে পাক ঘুমাইব, কিন্তু না, আমার বড় পীর ঘুমাই না।
গাউসে পাক ঘুমাই না রে, ঘুমাই না। গাউসে পাক শুধু ইবাদত করে, ইবাদত করে। আর এই জুতা সুরা স্বর্ণের জুতা নিতে আইসা সুযোগ করতেছে কখন গাউসে পাক ঘুমাইব আর জুতা লইয়া বাড়াইতে যাইব। যখন ফজরের আগ মুহূর্তে রে বন্ধু, রাত্র যখন এখনো ফুয়াই নাই, সুবহে সাদিকের সময় শাম দেশ থেকে আমার আল্লাহ তাআলার বন্ধুরা কয়েকজন আল্লাহর ওলি তিনারা আগমন করলেন। গাউসে পাক তো বড় পীর, সকল ওলিগণের লিডারে ছিলেন গাউসে পাক। সুবহানাল্লাহ বলেন। ওলি দিগের রাজা মহারাজ লৌমুদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। ওলি দিগের রাজা মহারাজ লৌমুদের সালাম খানি, আব্দুল কাদের জিলানী, আব্দুল কাদের জিলানী। তুমি রাসূলের প্রাণ পিয়ারা, মা ফাতেমার নয়ন তারা, হাসান হুসাইনের জিগার পারা, মাওলা আলীর নয়ন মনি। জোরে বলুন আল্লাহু আকবার। একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। হযরত মাওলানা মোহাম্মদ আল আমিন সাহেবের আগমন এই মাহফিলের পক্ষ থেকে সকলে জোরে বলেন না মারহাবা। খুশি না বেজার? আর একটা আস্তে কয় না, খুশি না বেজার? আপনারা কি খুশি তো বুঝতেই আছেন। হ্যাঁ, আনছেন আনছেন তিন তালার উপরে আনছেন। আর একটু আগে দিলে তো আর আমরা আরশে আজিমে যাইতাম গা। হযরতে ইদ্রিস আলাইহিস সালাম চতুর্থ আসমানে আছে। কয় আসমানে? কথা কয় না, চতুর্থ আসমানে আছে। আমরা আরেকটু তালা হইলে তো আমরা চতুর্থ আসমানে গেছিলাম কইলে সামনে হবে। মারহাবা কয় না রে। দোয়া করে এটা যেন একবারে চতুর্থ আসমান পর্যন্ত তালা বানাইতে পারে। আমিন। সাততলা দোয়া করলে কি হবে? আমার দিবা একতলা না বাইরে দিবা? না দিতাও না, আইতাম না, থাকতাম পারতাম না। ঠিক নিও চাচা, যে কথাটা তুলছি আর কি, রেকর্ডিং মেকর্ডিং হইতেছে, 2 মিনিট করে শেষ করে দেই, কষ্ট হইব আপনাদের। বড় পীর আব্দুল কাদের জিলানী সেই রাতের বেলা শাম দেশ থেকে আল্লাহর ওলিরা এসে গাউসে পাকের দরবারে কই, হুজুর শাম দেশের কুতুব মারা গেছে, রাতের বেলা আপনি কুতুব দেন ব্যবস্থা কইরা। আল্লাহু আকবার কর না।
বড় পীর আব্দুল কাদের জিলানীর দরবারে ডাক দিয়া বলে, গাউসে পাক, ও বড় পীর আব্দুল কাদের জিলানী, শাম দেশের কুতুব মারা গেছে। হুজুর গাউসে পাক ডাক দিয়া বলে, শাম দেশের কুতুব যদি মারা যায় তাইলে কি করব? বলে হুজুর না না, কুতুব না দিলে সকাল হইতে না হইতে তো একটা তরিকতের যে ফয়সালার মধ্যে কেমন কেমন হয়ে যায় প্রতিটা জিনিস। অনেকেই মনে করেন এই আকাশটা মনে হয় শূন্যে আছে, শূন্যে, এই তামাম পৃথিবীটা মনে হয় এমনিতে এমনিতেই চলে। না না না, যেমন আমাদের আদালত আছে, আইন আছে, আদালত আছে, বিচার বিভাগ আছে, আমার আল্লাহর দরবারে আদালত বিচার বিভাগ আছে কিনা নাই? বন্ধুরে আমার, গাউসে পাক আব্দুল কাদের জিলানী সকল বড় পীরের পীর, ওলি আউলিয়াদের মধ্যে একটা আদালত আছে, আইন আছে, ওলি আউলিয়াদের তবকার রয়েছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু সেই বড় পীর আব্দুল কাদের জিলানীর কাছে যখন শাম দেশের কুতুবের ফয়সালা নেওয়ার জন্য তিনারা আসলেন, বলা হয়েছে হুজুর তাড়াতাড়ি ব্যবস্থা করেন। গাউসে পাক আব্দুল কাদের জিলানী এমন ভাবে দেখতে পাইলেন, হায় রে হায়, যেন মনে হইতেছে এই মুহূর্তেই দিতে হবে। গাউসে পাকের মায়া লাইগা গেছে রে, চুরা বেড়াই চুরি করতে আইছিল, হুজুর গাউসে পাকের নেক নজর পড়ে গেছে সেই চুরা বেড়ার উপরে। হুজুর গাউসে পাক ডাক দিয়া বলে, রে আমার শামদেশের কুতুব যদি হইতে হয়, এই শামদেশের কুতুব আমার খাটের নিচে লুকায়িত আছে। আল্লাহু আকবার বলেন না। আল্লাহর ওলিদের কি প্রেমের নেক নজর। আমি আপনাদের পায়ে হাত দিয়ে জোর করে বলে যাই, যেহেতু আমার ভাই চলে আসছে, বেশি লম্বা করা যাবে না। ওলি আউলিয়াদের বদ নজর আপনারা কোনোদিন কামাই করবেন না, আলেম উলামার বদ নজর কামাই করবেন না, আলেম উলামার সাথে বেয়াদবির কোনোদিন বদ নজর কামাই করবেন না। হতে পারে রে ওলি আউলিয়ার শানে বেয়াদবির কারণে আমার আল্লাহ নাল্লাতের তক্তা লাগায়া দিতে পারে কি পারে না? ওলি আউলিয়া মা বাবা তাদের সাথে উস্তাদ পীর মুর্শিদ তাদের সাথে বেয়াদবি চলে না। এই চোর রাতের বেলা যেই মাত্র ঢুকছে, আইসার মধ্যে ধরে রাখছে, মূর্খ, কোনো পড়াশোনা নাই, জ্ঞান নাই, তার কোনো এলেম নাই, কালাম নাই। যখন আল্লাহর ওলিরা এই খাটের নিচে এমন ভাবে টানতেছে শামদেশের কুতুবের জন্য, এবারে কুতুব মনে করছে হয়তো বা কোনো শাস্তি মাস্তি দিতে পারে, ফাঁসি টাসি দিতে পারে, এমন ভাবে টান দিতেছে রে বন্ধু, কিন্তু আসে না, মনে করতেছে হাই হাই দৌড়া খায়া গেছে। একটা টান যখন মারলেন, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর মায়া লাগা গেছে, বলে বাবারে তুমি শাম দেশের কুতুব হয়ে গেলা। বলে হুজুর আমার পড়াশোনা নাই, জ্ঞান নাই, বুদ্ধি নাই, সব কিছু বুঝানোর পরে আমার গাউসে পাকের নেক নজরের কারণে আমার আল্লাহ তার ইলমের ভিতরে ইলমে লাদুনি দান করে দিয়েছে।
তার মুহূর্তের ভিতরে আল্লাহ তাআলা এমন এলাম দান করে দিয়েছেন, সাথে সাথে এই জুতা সুর আল্লাহ তাআলার ওলিতে পরিণত হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আশিক বলেন, আই বড় পীর আব্দুল কাদের জিলানের জিলানি, তোমারই নামেরই গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের, জন্ম তোমার জিলানেতে, তরিকা হয় কাদেরিয়া, আবু সালেহ মুসা জঙ্গি হলেন তোমার পিতা, উম্মুল খায়ের মা ফাতেমা, উম্মুল খায়ের মা ফাতেমা, তোমারও হই জননী, তোমারই নামেরই গুণে আগুন হইয়া যায় পানি। আই বড় পীর আব্দুল কাদের। সকলে জোরে জোরে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আপনারা আড়াইশিটা তো বেশি গাউসে পাকের ওয়াজ হই চলে, ঠিক নিও? আমরা তরিকতের মানুষ, কারণ আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের কথা আল্লাহ তাআলা কোরআনে বলেছেন।